তো বন্ধুরা এই যে দেখেন, এটা হলো আপনার মিষ্টি কুমড়ার শাক ভাজি, এটা হলো আলু ভর্তা শুকনা মরিচ পুইরা পেঁয়াজ দিয়ে, আর এটা হলো মাংস। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ তাআলার রহমতে আমরা অনেক ভালো আছি। তো আজকেও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো প্রিয় দর্শক, আমি গেছিলাম আমার দোকানের মালের নিকে। তা আবেদার সকালবেলা ভাত রান্না করছেন না, তো যে এখন কি কি জানি রান্না করতেছে আপনাকে দেখাই। সকালবেলা ধরেন যে করকরা ভাত আসাল, মানে রাত্রের ভাত হেনে খাই আমি গেছিলাম দোকানের মালের নিকে। তো ভাত তো রান্না করেই নেই। তো এখন বাজে আপনার বেলা বারোটা। তো এখন জানি কি রান্না করতেছে দেখেন, কি রান্ধ
শাক ভাজুম, শাক ধুইয়া নিছি, এখন আমি বহাই দেব চুলা।
কি শাক না
মিডা নেই শাক, মিষ্টি নেই,
মিষ্টি নায়ের শাক দেখেন। তো আজকে বাজার করা নুন দিয়ে সিদ্ধ করবা।
নুন দিয়ে সিদ্ধ করে দিন। হ্যাঁ,
তো আজকে বাজার করা আমার হয় নাই। এই যে দেখেন বাড়ির বাড়ির তুই না না
বাড়ির তো যে মিষ্টি নাই যে ছিললাম, ডিমও ছাড়ছে হেনে
তো বৃষ্টি পড়ছে, মিষ্টি নাই গাছে বলে আপনার ডেমি ছাড়ছে মানে ডোকা, তো ওখান থেকে আবার শাক তুলে নিচ্ছে। তো আজকে বাজার টাজার হয় নাই, তো সকালবেলা ভাত খাই নাই। তো এখন এই যে শাক ভাজা হইলে ভাত খাবো। তারপর শাকটা ভালো করে ভাজে নিক। তো প্রিয় দর্শক, রাত্রে আমাদের এখানে প্রচণ্ড বৃষ্টি হয়েছে।
বিদেশ।
বৃষ্টি হওয়ার পরে দিনে দেখেন কিরম রোদ বেড়াইছে। এই যে দেখেন কিরম রোদ উঠছে। আর এই যে আঙ্গুর গাছের কাঁঠাল দেখেন এখন তোরই পাহা নাই।
এখন বাতাস উঠছে
এই দেখেন বড় বড় কাঁঠাল। সেদিনকে জোরে বৃষ্টিতে আপনার দুইটা পড়ছে, হে দুইটা কানতে চাও
ওই যে গুলে।
গেলে
হ্যাঁ,
দুইটা কাঁঠাল পড়ে গেছে। কাঁঠাল পাকেও না, পাকলে তো খাওয়া গেত।
গরমের মধ্যে কত যে কাঁঠাল খা খায় না, কাঁঠাল
তা তো নতুন বছরে একটা লোক পুরো লোক খামো।
পাকলেও না খাও না,
শাক ভাজা তো ভালোই লাগে, কিন্তু আপনার শাক ভাজা খাইলে বলে অনেক ভিটামিন,
ভিটামিনটা ফেলে দেওয়া হয়।
কো ভিটামিন ফেলান লাগে।
পানি এনে পানি ফেলে দিই না,
তো পানি দিয়ে আর কি খাওয়া যাবো? পানি দিয়ে দিলে শাক হইব না,
কোনো পানি শুকান লাগে এনে
তাও থাকে ভিটামিন।
থাকে তো।
দেখেন এক কড়াই শাক দিছে, অল্প কইটুকু হইলো। দেখছেন মিষ্টি লাউয়ের শাক, মিষ্টি কুমড়ার শাক এনে। ময়না স্কুল থেকে আইসা দা।
আইলো হবা আয়াবেন কোনে গেল?
তো প্রিয় দর্শক, আঙ্গ ময়না কয়দিন ধরে স্কুলে জানাই, তো আজকে স্কুলে গেছিল, আইছে না?
আইছে নাই, ওই পাশে বাড়ি গেল পশ্চিমরা।
হবে না কোন গেল?
খালি ডান্ডি বেরাইলো শাকে।
ডান্ডি তো স্বাদ লাগে, আমি তো
মিষ্টি কুমড়া ডামরি চাবাই চাবাই খাইলে তার স্বাদ লাগে না।
আমার কাছে খুব স্বাদ লাগে।
তোমার কাছে মিষ্টি কুমড়া ডান্ডি কিন্তু চাবিয়ে খেলে সেই স্বাদ লাগে।
আমি খাই।
খালি ডান্ডি বেরাইলো দেখেন কি হয়েছে।
কই কেউ শাকের মধ্যে রসুন খায়, কেউ পেঁয়াজ খায়, তোমরা কি খাবা বলো? তুমি যা খাবা তাই দিম।
আমি যেটা দিবে ওটাই খাও, যেটা দিবে ওটাই খাও, আমার কোনো বাস নাই। রসুন দাও, রসুন দিলে বাসনা করবো। শাকের মধ্যে রসুনই ভালো হয় পেঁয়াজের থেকে।
রসুন দেবো,
পেঁয়াজ দিলে কিবা অন্য একটা স্যান করে, আর রসুন দিলে বাসনা করে।
রসুন দিলে ঘেরান বেশি।
হুম, এবার কুরবানি দিতেছে রসুন পেঁয়াজের আদার যেটা দাম হবো
আমি আদা বুনম, ওই যে আজকে তিন বস্তা ই করছি, মারি দিয়ে থুছি, ওই যে তিন ব্যাগ, ওই যে কুরকা হাসরিব দেখে ওই যে দেখে থুছি।
কি কোনে দেখি তিন ব্যাগ বলে। এই যে দেখেন আমার ভাঙা সিং একটা হোন্ডা, এই হোন্ডা দিয়ে আমি চলি বর্তমান। আর এই যে আবেদা এনে কি বুনবো নাকি এর মাড়ি
সারালা মাটি
সারলা মাড়ি দেখেন, এনে আমাদের আদা বুনবো আবেদা,
আদা বুনবা নিকে থুছি, কুরকা হাসরিব যে
ভালো হয়েছে। এই যে একটা তিন দে এই ঘরের সামনে আবেদা এই কাম করছে দেখেন। দেখি টেস্টিং করি, যদি ভালো হয় তাহলে সামনে বছর মেলা দেবো না। আবেদা দেখেন আজকে আর শাক কি দেন আসতেছে,
না হোর
নাহর নাহর। এই দেখেন পানি না পারছে, ফালে দাও, ভিটামিন তো খুব ফালে দিতেছে গো,
তাহলে থুয়ে দেই, তুমি খাইয়ে নি, খাইবে
ভালো লাগবো না।
নুনটা নুনটা নাকবো।
ভিটামিন দেখেন ফালে দিতেছে, শাকের ভিটামিন হলো ওটাই। ফিফটি পার্সেন্ট ভিটামিন ভিটামিন ফালানি গেল, তার মানে তার মানে আধা আধা ফালান গেল, আধা রইল, পঞ্চাশ পার্সেন্ট ফালানি গেল ভিটামিন।
শাকের মধ্যে পানি পানি থাকলে ভালো লাগে না তো, সেই জন্যে
না তো বেখান তো ফালালে না,
ব্যাগ দিয়ে এই হিন্টি কি দেওয়ার লাগবো না, নাই কে নাই কে তো পানি
সিদ্ধ এবার এখন ভাত রয়েছে, কি যে কয়,
এন্টি একটু তো থাকবো না,
শেষ হয়ে গেছে সিদ্ধ ইয়ে।
শেষে তো হলো। শাকের মধ্যে রসুন দিবেন নিগে, আমি বাড়িতে আজকে সেইসে নেবো, পাড়ার মধ্যে নিব না।
আল শিখালি না পাড়া দোনা ওদিকে।
শাকটুকু আমি নামে নেব, সোমবার দিবেন নিগে।
শাক ভাজা হইলে না আবেদা?
হইলো, নামে নেবো এখন।
তো নামাও মিষ্টি কুমড়ার শাক ভাজা।
আমার শাক ভাজা হয়ে গেছে, এখন আমি বাড়িতে নামে নেব।
তো প্রিয় দর্শক, এই যে দেখেন আবেদা রান্না বান্না করে আমার ভাত দিল, কিরম খায়ার টেস্ট আপনাকে বলি। বিসমিল্লাহ। আগে একটু পানি খাই। হুম। তো বন্ধুরা এই যে দেখেন, এটা হলো আপনার মিষ্টি কুমড়ার শাক ভাজি, এটা হলো আলু ভর্তা শুকনা মরিচ পুইরা পেঁয়াজ দিয়ে, আর এটা হলো মাংস, আপনারা দেখলেন, ও দেখাই নাই আপনাকে, এটা আপনার মুরগির মাংস। তো প্রথমে খাবো আমি হলো শাক ভাজি, দেখি কিরম টেস্ট। বিসমিল্লাহ। হুম, এটা সুন্দর, ভালোই মজা লাগে। আলু ভর্তা দেখি, আলু ভর্তা কিরম টেস্ট। বিসমিল্লাহ। হুম, আলু ভাজা তো সেই টেস্ট। আমি খাই মাংস, ভাজা মাংস, ভাজা মাংসের ভিডিও আপনার শর্ট ভিডিও করছি, দেখবেন, লং ভিডিওতে নাই। কোনোটাই খারাপ না, কিন্তু আপনার একশোর মধ্যে নিরানব্বই পার্সেন্ট এটা, আর আপনার নাইনটি পার্সেন্ট এটা, আর এটা আপনার আশি পার্সেন্ট। তো এরকম টেস্ট হয়েছে আর কি, ভালো স্বাদ হয়েছে। তো প্রিয় দর্শক, খানা দানা আজকে খুব ভালো হয়েছে, নিরামিষ হলে ভালো। তো আবেদ আমারে শাক ভাজিয়া আলু ভর্তা বানিয়ে বাদ দিছে, খাইতেছি। তুমি খাবে না?
খামো।
জিজ্ঞাসা তো করো নাকি হয়েছে
কি হয়েছে
কোনটা বেশি স্বাদ হয়েছে কিছু তো না।
তোমার কাছে কোনটা স্বাদ লাগে আমাকে কইবে কি? কও তাহলে কোনটা স্বাদ বেশি?
আমি তো কইলামই
কোনটা? আমি তো নাই।
সবথেকে শাক ভালো লাগছে আমার কাছে, শাক আর মাংস তো ভালো নাকি জানেন নি, ওটা কি কোনো শাকের নাগাল কোনো কোনোটাই না। নড়া হবে
না, তুমি খাও। ভালো করে রাঁধলে কোনো কথা নেই, আর যদি একটু খারাপ হয় তাহলে বকা।
কবে বাঁকা দিলাম। তো আজকে সকালে করকরা ভাত খাচ্ছি, আপনাকে আগে করলাম, আমি তো না খাচ্ছি।
গরম ভাত ওই জন্যে রাইন দিয়ে এবারে ফ্যানের মধ্যে দিয়ে জুড়াইয়া শুনে নিয়ে আইছি খাবার, তারপর আদরে করিস না। আর কি নিবে?
কি নুম হয়েছে খাই নই।
তাহলে তুমি খাও। হ্যাঁ,
বহ বহ।
আহি আমরা।
তো প্রিয় দর্শক, বেশি টাইম আপনার ভিডিওটা লম্বা করলে হয়তো কেউ দেখতে চায় না, মানে বোরিং লাগে। তো ভিডিওটা এই পর্যন্ত রাখছি। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর চ্যানেলে নতুন আসলে সাবস্ক্রাইব করে সাথে থাকেন। আজকে নিয়ে বাই বাই, খুদা হাফেজ, thank you, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।